রামনগর শহর সহ 19টি গ্রাম নিয়ে হতে চলেছে পৌরসভা। রামনগর শহরবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে অবশেষে। এই কাজ আগামী দিনে বাস্তবায়িত হলে হাসি ফুটবে রামনগরবাসীর। সাধারণ মানুষ থেকে রাজনৈতিক মহলে দীর্ঘদিন ধরে দাবি ছিল রামনগর পৌরসভা রূপে রূপান্তরিত হোক। রামনগর শহরবাসী সহ পার্শ্ববর্তী এলাকা পৌরসভায় রূপান্তরিত হলে এলাকার সার্বিক উন্নতি যেমন অগ্রগতি হবে, ঠিক তেমনইভাবে শহরের পরিকাঠামো ও মানুষদের সার্বিক উন্নতিতে সহায়তা হবে। তালগাছাড়ি 1 নম্বর অঞ্চলের 16টা গ্রাম ও গোবরা অঞ্চলের 3টি গ্রাম নিয়ে গড়ে উঠতে চলেছে রামনগর পৌরসভা। অর্থাৎ রামনগর পৌরসভা গড়ে উঠবে মোট 19টি গ্রাম নিয়ে। রামনগর 15 সমিতির অন্তর্গত এই এলাকা পৌরসভা হলে এলাকার মানুষের সার্বিক উন্নতি ও আধুনিক পরিকাঠামোয় সেজে উঠবে এলাকা। রামনগরবাসীর দীর্ঘদিনের দাবি অবশেষে পূরণ হওয়ার পথে। রামনগর শহর এলাকা দীঘা পর্যটন শহরের পাশে অবস্থিত হওয়ায় বিভিন্ন মানুষের সমাগম ঘটে। এই রামনগর শহর দীর্ঘদিনের। এই রামনগর বিধানসভা থেকেই নির্বাচিত হয়ে মন্ত্রী হয়েছেন অখিল গিরি। রামনগরবাসীরা দীর্ঘদিন ধরে তাদের দাবি জানাচ্ছিল, বিভিন্ন পরিকাঠামো থাকা সত্ত্বেও রামনগর শহর কেন পৌরসভা হয়ে উঠছে না। অবশেষে সেই দাবি মিটতে চলেছে, এমনই ইঙ্গিত জানালেন রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাই চরণ সার। রামনগরের পাশে কাঁথি পৌরসভা ও এগরা পৌরসভা গড়ে উঠলেও রামনগরবাসীকে পৌরসভা করে গড়ে তোলার পরিকল্পনা ছিল অনেক দিনের। পৌরসভা করার দাবি মুখ্যমন্ত্রীর কাছে যায় সার্বিকভাবে। বিভিন্ন এলাকায় পৌরসভা গড়ে তোলার প্রস্তাবনাও হয়েছে। রামনগর তার মধ্যে অন্যতম। এলাকার বিধায়ক তথা রাজ্যের কারা দপ্তরের মন্ত্রী অখিল গিরিকেই প্রশ্ন করা হলে তিনি বলেন যে রামনগর পৌরসভার হওয়ার কাজটি প্রসেসের মধ্যে আছে, আগামী দিনে সেটি হতে পারে, তখন সেটি জানা যাবে। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইমস নিউজ বাংলা। রামনগর শহর সহ 19টি গ্রাম নিয়ে হতে চলেছে পৌরসভা। রামনগর শহরবাসীদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে অবশেষে। এই কাজ আগামী দিনে বাস্তবায়িত হলে হাসি ফুটবে রামনগরবাসীর। সাধারণ মানুষ থেকে রাজনৈতিক মহলে দীর্ঘদিন ধরে দাবি ছিল।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ সরকারের কাছে বহুবার আমরা দাবি রেখেছিলাম। আমাদের সেই দাবিটা পূরণের লক্ষ্যে বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের তৃণমূলের সাংসদ, আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং আমাদের ফিরহাদ হাকিম তিনি ঘোষণা করেছেন যে আমাদের রামনগর বিধানসভা, রামনগর কেন্দ্র আমাদের পৌরসভায় উত্তীর্ণ হবে, যে ঘোষণা করেছেন। আমরা অপেক্ষা রয়েছি, আমাদের বিশ্বাস ভরসা আছে বাংলার মুখ্যমন্ত্রী যে কথা বলেন সেটাকে বাস্তবে রূপ দেন। অতএব রামনগর পৌরসভা হলে মানুষ অনেকটা উপকৃত হবে।
কোন কোন এলাকা হতে
এলাকায় 16টা মৌজা আছে, 16টা গ্রাম আছে, সংসদ আছে। এবারে গোবরা অঞ্চলে 3টি, কাবরা, ঠিকরা এবং সানবালসাই, এই 16 3 19টা মৌজা নিয়ে আমাদের পৌরসভা হওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছে।
হবে?
নিশ্চিতভাবে লাভজনক হবে।
পৌর পরিষেবা নাগরিকরা পাবেন, উন্নততর পরিষেবা পাবেন এলাকার মানুষজন। দীঘা পর্যটন কেন্দ্র, ডক্টর বিধানচন্দ্র রায়ের মানসকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় পরবর্তীকালে নতুন সাজে, নতুন রূপে, নতুন আঙ্গিকে দীঘাকে সাজিয়ে তুলেছেন। অত্যন্ত দৃষ্টিনন্দন হয়েছে দীঘা। ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে পর্যটকরা এখানে আসেন। পৌর পরিষেবা নিশ্চিতভাবে পেলে মানুষের জীবনযাত্রার মান বৃদ্ধি হবে।
এটা এই পৌরসভা হওয়া নিয়ে কি বলবেন, কতটা এগিয়ে?
দেখুন, এটা আমরা দীর্ঘদিন ধরে দাবি জানিয়েছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, তা সেই দাবি আমাদের পূরণ হতে চলেছে। আমরা জানতে পেরেছি যে অতি সত্বর আমাদের রামনগর পৌরসভায় পরিণত হবে। পৌরসভা হলে এলাকার মানুষ বহুভাবে উপকৃত হবেন, সমস্ত সুযোগ সুবিধা বেশি করে পাবেন এবং মানুষ আজকে গ্রাম বাংলায় যেভাবে রয়েছেন, যে সমস্যাগুলো রয়েছে টুকটাক, সেগুলো কিন্তু সমস্যার সমাধান হবে। আমরা খুশি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং আমাদের মন্ত্রী মাননীয় অখিল গিরি মহাশয়কে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এই যে আবেদন, আমাদের যে আন্দোলন, সেই আবেদন আজকে পূরণ হতে চলেছে, তাই আমরা খুব খুশি।
আজকে এই প্রতিবাদ মিছিল।
থাকে নিশ্চিতভাবে রামনগর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, শুধু একটা ব্লক শহর নয়, ব্যবসাগতভাবে এবং দীঘার উপকণ্ঠে একটা জায়গা, যে জায়গাটা পুরসভা হওয়ার মতো একটা জায়গা ওর আছে। তার বিস্তৃতি, তার কাজকর্ম এবং অফিস আদালত এই সমস্ত হওয়ার একটা জায়গা আছে। আর পুরসভা হওয়া মানে স্বাভাবিকভাবে আপনি জানবেন যে সেইখানকার এলাকার যে উন্নয়ন এবং তার শহুরে ব্যবস্থা, মানুষের জন্য পরিষেবা, সেগুলো অনেকটা উন্নত পর্যায়ের হয়। তাই বিধায়ক হিসেবে, মন্ত্রী হিসেবে তিনি তার বিধানসভা ক্ষেত্রে রামনগরকে যদি পুরসভা করার প্রচেষ্টায় থাকেন, তাহলে অবজেকশন করার তো কিছু নেই, বরং মানুষের মানে পরিষেবা পাওয়ার নিরিখে, মানুষের জীবনযাত্রা মানের উন্নয়নের নিরিখে পুরসভায় দাবি করতেই পারেন, তাই তিনি করেছেন।